একজন বলছিল লাউ দেখতে কেমন, আমি দেখতে যেমন আমার লাউ দেখতে কেমন, একবারে ফ্রেশ মনে হয় একবারে মানে ঘির মতো, মাখনের মতো লাউটা। এই লাউটা বাজার নিলে আপনি এই লাউটা সবার আগে ধরে ব্যাপারীরা বা কাস্টমাররা।
সন্তানের মতো গাছের যত্ন নেন তিনি, সকাল হোক কিংবা দুপুর, সবুজ লাউ খেতে সারাক্ষণ তার চোখ। তিনি একজন বিদেশ ফেরত তরুণ, যাকে দেখছেন তিনি সানোয়ার হোসেন। সবজি চাষের হিরো, তরুণদের জন্য এক অনুপ্রেরণার নাম। ওমান থেকে মাত্র ৯ মাসের ছুটিতে দেশে ফিরে নিজেই গড়ে তুলেছেন এই লাউ ক্ষেত। এখন গ্রামের লোকজন তাকে দেখে নতুন করে স্বপ্ন দেখছেন।
দামের কারণে টাকা গাছে ধরে।
দর্শক, চলুন একটু এগিয়ে যাই, দেখে আসি সানোয়ার হোসেন কি করছেন। সানোয়ার ভাই, এই যে এই লাউটা পেট মোটা গোড়া চিকন হয়েছে, এটা কেন হলো?
এটা হলো প্রচন্ড শীতের কারণে, আর হলো হয়তোবা একটু ইয়ের অভাবে, ব্রণের অভাবে একটা কারণে। যেমন এই লাউটা ধরেন, মানে গত বছর বা তার আগের বছর এই লাউটা আমরা কাইটে ফেলাই দিতাম, এই লাউটা বাজার নিতাম না। এই লাউটা কালকে আমি এভারেজ এই লাউটা আমি 50 টাকা করে বেচছি পাইকারি। গত বছর কেউ খায় নাই, ফেলাই দিতাম বা খাবার দিতাম। এবছর এটা 50 টাকা কেজি, 50 টাকা একটা পিস।
এখানে একটা পচা লাউ দেখতে পাচ্ছি, এই লাউটা কেন পচে গেল?
এটা শীতে হয়েছে, এটা শীতে হয়েছে। আবার কিছু কিছু সময় মাছি পোকা আছে, ওইটা আর কি শাল দেয় দিলে ওইটা ডিম পাইরা যায়, তো ওইটা নষ্ট হয়ে যায়। এই যে ভাই, এই যে এটা হলো ই ফুল, মেয়ে ফুল, ঠিক আছে। আর যে মানে লম্বা লম্বা যে শিকড় থাকে ওইটা হলো পুরুষ ফুল। এই যে এটা পুরুষ ফুল।
পরাগায়ন কিভাবে হয়, কিভাবে বুঝবো?
না, এটা প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়ে যায়। লাউ যেমন শেষ হয়ে যাবো, আমি এটাকে ক্ষেত্রে মানে ওই সময় আমার খরচ হবে না, হালকা হালকা দুইটা লোক নিয়ে, লেবার নিয়ে আমি এটা মাটিটা কোপ দিয়ে আমি লাউর চারা আবার রোপণ করে দেবো। সেক্ষেত্রে আমার যে মাচার খরচটা আর হবে না। ওই সময় আমার 3-4 হাজার টাকা খরচ হবে, আমার পুরো লাউ ক্ষেত আবার খারাই যাবে। মানে এক মাসে আমি অন্তত 3বার লাউ করবো।
এই মাচা কি থাকবেই?
এই মাচা থাকবে, এই মাচা থাকবে, সামনে আরও এক বছরই থাকবে এই মাচা প্রায়।
সবুজ বিপ্লব২৪৭-এ সকল দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের জানায় আন্তরিক অভিনন্দন। গ্রামের মাটিকে ভালোবেসে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করে কিভাবে সানোয়ার হোসেন গড়ে তুলেছেন একটি লাভজনক লাউ খামার, তা জানলে আপনি অবাক হবেন। ওমানে চাকরি করে দেশে ফিরে ৯ মাসের ছুটিতে লাউ চাষ করে সফল হয়েছেন তরুণ উদ্যোক্তা সানোয়ার হোসেন। বিদেশ ছেড়ে গ্রামে ফিরে লাউ চাষে বিপ্লব ঘটিয়েছেন তিনি, এখন লাখপতি। সানোয়ার হোসেনের বিস্ময়কর গল্পটির ভিডিও পুরো দেখুন। আপনি যদি বিদেশে থাকেন বা কৃষি করে জীবন গড়তে চান, এই ভিডিওটি আপনার জন্য একটি রোল মডেল হতে পারে। শেয়ার করুন এবং আমার চ্যানেলে সবুজ বিপ্লব ২৪৭কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি নতুন কিছু করতে চান, এই ভিডিও আপনার জন্য এক অনুপ্রেরণা। সানোয়ারের এই সাহসী সিদ্ধান্ত, পরিশ্রম আর আধুনিক পদ্ধতির চাষাবাদ বদলে দিয়েছে তার জীবন, ঘটিয়েছে সবুজ বিপ্লব। শুধুমাত্র লাউ চাষ করেই পেয়েছেন লক্ষাধিক টাকা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সানোয়ার ভাই, এখানে মোট কতটুকু জমিতে লাউ চাষ করেছেন?
লাউ আনুমানিক করা হয়েছে 15 শতক জায়গা।
কি জাতের লাউ আপনি এখানে চাষ করেছেন?
পাসওয়ার্ড জাতের লাউ, কমন সিড।
চারা রোপণ করেছিলেন কবে?
তারা রোপণ করছে এটা কার্তিক মাসে রোপণ করছে।
এখন তো কার্তিক মাস চলছে, মানে প্রায় ৩ মাস হয়ে গেল। এখন কি লাউ বিক্রি শুরু করেছেন?
হ্যাঁ, লাউ বিক্রি শুরু করছে।
এ পর্যন্ত কতটি লাউ বিক্রি করেছেন?
80 পিস লাউ বিক্রি করছে।
দাম পেয়েছেন কেমন?
গড়ে আপনার 70 টাকা করে পাইছি
প্রতিটি লাউ আপনি কি দরে বিক্রি করেছেন? এটা কি পাইকারি দাম?
পাইকারি।
এর আগে কবে আপনি শেষবার লাউ বিক্রি করেছেন?
লাউ কম, কালকে লাউ করছিলাম, কালকে আমি 23টা লাউ করছি, কাল 23টা করছি, তার আগের দিন 23টা করছি, তার আগের দিন 30টা করছি। আজকেও কাটা গেছে, তো চিন্তা করলাম যে লাউ সাইজটা একটু বড় হোক। সাইজটা বড় হলে কি হয়, সাইজটা বড় হলে একটু দাম, আপনি যদি আমি বাজারে বিক্রি করি আমার দাম ভালো দাম দেয়। কারণ একটা লাউ আপনি একজন কাছ থেকে যদি আমার কাছে 70 টাকা কিনে নিয়ে যদি 100 টাকা করে বেচে, একটু বড় লাউ না হলে 100 টাকাটা নেওয়াটা একটু লজ্জাজনক। তাই বললাম যে লাউটা একটু বড় হোক।
কালকে লাউ বিক্রি করে কেমন দাম পেয়েছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো দাম পাইছি। কালকে ওই যেরকমই 70 টাকা বেশি লাউ বিক্রি করছি।
১৫ শতক জমিতে আপনি মোট কতটি চারা রোপণ করেছেন?
আনুমানিক 1500 জায়গাতে আমার 100টা চারা হবো।
লাউ গাছের যত্ন আপনি কিভাবে নিয়েছেন? অন্যান্য চাষি ভাইদের জন্য একটু বিস্তারিত বলবেন?
ইউরিয়া, টিএসপি, তারপরে পটাশ, সালফার, জিঙ্ক, বোরন এগুলো দেওয়া মিশ্র করে তারপরে আপনার পুরো জমিতে ছিটাই দেওয়া, তারপর আপনার হাল চাষ দিছি। দেওয়ার পরে আমি লাল শাক বুনছি। লাল শাক বোনার পরে আমি চারা রোপণ করে দিচ্ছি। লাল শাকের দাম বাজার কম ছিল, পরে ৫,০০০ টাকা লাল শাক বিক্রি করছিলাম। তো হাল চাষটা মোটামুটি হাল চাষের টাকাটা আমার আর সারের টাকাটা আমার লাল শাকটা উঠে আসছে আর কি। তারপরে আর কি লাল শাক উঠে নেওয়ার পরে আমি ই করলাম, ক্ষেতটাকে আমি সুন্দর করে আবার হাল দিলাম। হাল দিয়ে আপনার চারি সাইডে সার দিয়ে আপনি একটু ই করে দিলাম, লাউ গাছের যত্ন দিলাম। আর 15-20 দিন পর আমি আর কি মাচা তৈরি করে দিলাম। এবার শীতটা একটু বেশি গেছে তো আর কি ফলনটা একটু কমে, যখন একটু গরমে আসতেছে না চলে, একটু এই সাইডে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো ফলন। তো আশা করি ঠিক মতো ফলন আসলে এই ক্ষেত থেকে এক একদিন আমি 50-60 টাকা করে লাউ কাটতে পারবো। প্রতিদিন 50 টাকা করে লাউ কাটা যাবে। টানা 15 দিন কাটবো, তারপরে আবার মনে করেন আবার একটা সাজ চলে যাবো, পরে আবার পরের সাজ হয়তো বা পাওয়ার জন্য আবার সপ্তাহ দুই অপেক্ষা করতে হবো, তারপর আবার আসবো।
আপনার অভিজ্ঞতা অনুযায়ী লাউ গাছ থেকে কতদিন পর্যন্ত ফল তোলা সম্ভব?
25-30, 25টা 30টা লাউ তুলি আপাতত। আর নেক্সট ডে হয়তো বা গরম পড়তেছে না, তো আসলে শীত এখনো প্রচুর আমাদের এদিকে, আমাদের এলাকায় এখনো ঠান্ডা, ঠান্ডা কমে গেলে গরমে একটা ভাব এসে বললে লাউটা আরো ভালো হবে। যেমন এই যে এই জালিগুলো দেখেন আপনারা, এই জালিগুলো শীতে বাঁচে নাই, এই জালিগুলা এখন আশা করি যে প্রত্যেকটা জালি এখন মনে করেন বাঁচবে। এই যে জালিগুলো সুন্দর হইতেছে।
আর এই যে একটা পচা লাউ দেখতে পাচ্ছি, এটা পচে গেল কেন?
এটা শীতে হয়েছে, এটা শীতে হয়েছে। আবার কিছু কিছু সময় ই করে আপনার ওই যে ই মাছ আছে, মাছি পোকা আছে, ওইটা আর কি ই দেয়, শাল দেয় দিলে ওইটা ডিম পাইরা যায়, তো ওইটা নষ্ট হয়ে যায়।
সবুজ বিপ্লব ২৪৭-এর কর্ণধার সানোয়ার ভাইয়ের জমিতে যাওয়ার আগের দিন অনেকগুলো লাউ বাজারে হারভেস্ট করে বিক্রি করেছেন তিনি। ১৫ শতক জমিতে ঝুলছে হাইব্রিড পাসওয়ার্ড জাতের লাউ। মাচার নিচে উপরে যেদিকে তাকাই শুধু লাউ আর লাউ। আল্লাহ তালার কি অপার নিয়ামত!
1.5 লাখ করে
এক পর্যায়ে চ্যানেলের মুখোমুখি সানোয়ার ভাই আরও কিছু প্রশ্নের উত্তর দিলেন দর্শকদের।
চলে যান, আমরা একটু ছবি নিয়ে চলে যাই। এখন যে লাউগুলো আসবে না, একটা লাউ এখন ভালো হবে। ওই যে দু একটা লাউ, এই যে গোয়া চোখা লাউ দেখা যাইতেছে আমাদের দেশের ভাষা যেটা বলে ভেঙ্গুর, এই লাউটা ওই শীতের কারণে হয়েছে, আর একটু বোরনের একটু ঘাটতি ছিল। তো আলহামদুলিল্লাহ এখন এই যে গরম পড়তেছে, এখন পুরো নিট অ্যান্ড ক্লিন ভাবে ফ্রেশ লাউ আসবে।
সানোয়ার ভাই, আপনি যেটা চাষ করেছেন এটা কি গরম জাতের লাউ?
মানে পুরো 12 মাসে লাউ হয়, কিন্তু কি ওই যে এবার ঠান্ডাটা প্রচুর পড়ছে, এবার ঠান্ডার ভিতরে মানুষই তো গুছাই যায়, লাউ তো লাউই।
১৫ শতক জমিতে কতগুলো গাছ রয়েছে?
110টা।
কয় হাত পর পর চারা রোপণ করেছিলেন?
এখানে দিয়েছি আমি 7.5 7.5 হাত বাই 5 হাত। প্রথমে সার দিছি, সার সেটা দিয়েছি হলো চারটে সার দিছি, চারটে পাঁচটা। প্রথমে আর কি একটা চার দেওয়ার পরে সেদিন শুকাইছি, শুকানোর পরে আপনার এই হয়েছে টিএসপি, পটাশ, ইউরিয়া, ডিআইপি আর হলো সালফার, বোরন, ফ্লোরান এইসব মিক্স করে তারপরে আপনি সার প্রয়োগ করার পরে করছি, লাল শাক বুনছিলাম। লাল শাক বোনার পরে তারপরে দিন আর কি চারা রোপণ করছে আর কি। শাকটা যেমন উঠে গেছে তখন চারাটা যত্ন দিছি, তো চারাটা যখন বড় হয়েছে, বড় হওয়ার পরে মাচা করে দিছি আর কি। চারা রোপণ করার পর ওইভাবে আর যত্ন নিতে হয় না 20 দিন, কারণ আমার লাল শাক ছিল তো লাল শাকের একটু ভিটামিন দিছি, একটু একটু ছত্রাক দিছি, ক্ষেত্রে আপনার ওই একসাথে হয়ে গেছে যত্ন। লাল শাক তুলে নেওয়ার পরে চার সাইডে পরিষ্কার করে একটু মাটি দিয়ে দিছি, কি হালকা কিছু মানে সার দিয়ে দিছি।
এই লাউয়ের চারা কবে রোপণ করেছিলেন? এখন গাছের বয়স কতদিন হলো?
আনুমানিক 3 মাস বয়স।
তাহলে চারা রোপণের কতদিন পর থেকে গাছে ফল ধরা শুরু করলো?
ফল তো আসার কথা ছিল 65 দিন 70 দিন পর থেকে, কিন্তু আসলে ফলনটা পেলাম খুব পরে আর কি, শীতের জন্য ফলনটা একটু পরে পেলাম।
লাউ চাষে এখন পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, লাউ চাষে আসলে অতটা সমস্যা হয় না, লাউ চাষটা ইজি চাষ। লাউ চাষটা আপনি ঠিক মতো একটু ছত্রাক সাদা মাছির জন্য আপনি যেতে দেন আর কি, সলেমন দিতে পারেন, কনফিউজ দিতে পারেন, তারপরে আছে সবীকরণ আছে, এগুলো দিলে সাদা মাছি চলে যায়।
হ্যাঁ, তো নিয়ে নিয়েছি। আসলে এই 1.5 লাখ টাকা। চলে যান, আমরা একটু ছবি নিয়ে চলে যাই নাকি আপনি একটু 5 মিনিট। পেঁপে গাছগুলো আমি তো একজনের কাছে দিয়ে গেছিলাম, বুঝতে
মাকড় নাশক জন্য অবরণ দিতে পারেন। হালকা রোগ আসে আর কি, এত বেশি রোগ আসে না।
ফল ছিদ্রকারী পোকা কি আক্রমণ করেনি?
ফল ছিদ্রকারী পোকা শীত ছিল তো প্রচুর, আক্রমণ হয় না, এত গরম পড়তে এখন আক্রমণ করবে আশা করি।
পেঁপে দেখা যাইতেছে না।
একটু বলবেন এই চাষ পদ্ধতি আপনি কিভাবে শিখলেন?
হ্যাঁ
তো আমাদের এলাকায় কি মানে লোকজন কেউ এটা ভাবতেই পারে না যে আমার মতো ছেলে কৃষিকাজ করবো। তো আসলে প্রথমে এসে করলাম, করতে করতে আসলে এর উপর একটা মহব্বত বা ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো এখন করতে করতে আমার মানে অভিজ্ঞতা অর্জন করে ফেলছে আর কি।
হ্যাঁ,
এই পর্যন্ত আপনি কতটি লাউ বিক্রি করেছেন?
মাত্র শুরু করছি তো মানে 100 পিসের মতো লাউ বিক্রি করছি।
আর কতদিন লাউ তোলা ও বিক্রি চলবে?
আশা করি আল্লাহ যদি গাছ ভালো রাখে হয়তো আরো 2 মাস।
প্রতিটি লাউ কি আপনি সরাসরি পাইকারি দরে বিক্রি করেছেন?
বাজার কোনো হিসেবে এখন তো বাজার একটু ভালো আছে, হয়তো বা এখন 70-60 এরকম পাইকারি দেয়।
আপনার ক্ষেত থেকে ব্যবসায়ীরা এসে লাউ কিনে নিয়ে যায়, এটা কিভাবে সম্ভব হলো?
আমি তো মানে বিগত মানে বছরগুলোতে আমি 2 বছর আপনি মাল দিছি, প্রাণ কোম্পানিতে মাল দিছি, স্বপ্ন, ঠিক আছে, এখান থেকে মাল নিয়ে গেছে কাভার ভ্যানে করে আপনি পেঁপে, লাউ, টমেটো এগুলো নিয়ে গেছে। তো এবছর আমি বাইরে ছিলাম, 9 মাস বাইরে ছিলাম, তো যে কোনো কারণে আবার চলে আসছি, তো আর যাবো না, ছুটে আসতে যাবো না, তো এখনও ওর সাথে যোগাযোগ হয় নাই। তো আমার লাউ এখান থেকে আপাতত নিয়ে যায়।
সানোয়ার ভাই, বাংলাদেশের অনেক কৃষক তো লাউ চাষ করে তেমন লাভবান হতে পারেন না, আপনি কিভাবে এত ভালো দাম পাচ্ছেন? আপনি কি মনে করেন ঢাকার পাশে থাকার কারণে আপনি অতিরিক্ত সুবিধা পাচ্ছেন?
আসলে তো আমাদের যদি ঢাকার পাশে বলা হয় এটা ভুল হয়ে যায়, কারণ হলো আমরা ঢাকার পাশে না, আমরা ঢাকার মধ্যেই। কারণ আসলে কোনো গাণিতিক ব্যাপারে আমরা মানে মানিকগঞ্জ জেলা পড়ছি, কিন্তু ঢাকার যে দোহার, ঢাকার যে আপনার ধামরাই, এটা অনেক দূর। আমাদের চাইতে এটা আরও 20 কিলো 25 কিলোমিটার দূরে। আর আমরা ঢাকার মাঝখানে পড়ছি, কিন্তু জেলা পড়ছে মানিকগঞ্জ। আমাদের এখান থেকে গাবতলী যেতে লাগে 15 মিনিট সময়, হেমায়তপুর যেতে লাগে 5 মিনিট সময়, ঠিক আছে। কারওয়ান বাজার মাত্র 40 মিনিট সময় লাগে। তো মোহাম্মদপুর, মিরপুর, কারওয়ান বাজারে যে ইয়ের মালিক আছে, আড়তের মালিক বা ব্যবসায়ী যারা আছে, সবাই আমাদের এলাকা থেকে সকালে আসে, মাল কিনে এরা 9টার সময় দোকান খোলায়। আমাদের এলাকার মালটা খুবই ফ্রেশ যায় আর খুবই খাইতে খুব ভালো, প্রচুর পরিমাণে আসে, যে পাইকার আসে আমাদের এলাকায়।
আপনার এই 15 শতক জমিতে মোট কত টাকা খরচ হয়েছে আর আপনি কত টাকা আয়ের আশা করছেন?
15 শতাংশ জমিতে আমার খরচ হয়েছে 15,000 টাকা। আর আশা করি যদি এটা আর কি ঠিক মতো ফলন আসে, হয়তো বা 40,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা বিক্রি করতে পারবো। লাউ যেমন শেষ হয়ে যাবো, আমি এটাকে ক্ষেত্রে মানে ওই সময় আমার খরচ হবে না। হালকা হালকা দুইটা লোক নিয়ে, লেবার নিয়ে আমি এটা মাটিটা কোপ দিয়ে আমি লাউর চারা আবার রোপণ করে দেবো। সেক্ষেত্রে আমার যে মাছের খরচটা আর হবে না। ওই সময় আমার 3-4 হাজার টাকা খরচ হবে, আমার পুরো লাউ ক্ষেত আবার খারাই যাবে। মানে এক মাসে আমি অন্তত 3বার লাউ করবো।
আপনি বলেছিলেন পেঁপে চাষ সবচেয়ে সহজ, নতুন চাষিদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? অনেক শিক্ষিত তরুণ তরুণী এখন কৃষিতে আসতে চায়, আপনার কোনো বার্তা আছে তাদের জন্য?
যারা কৃষিতে আসতে চায় তারা প্রথমে অল্প পরিসরে জায়গা নিয়ে তারা করতে পারে। ট্রায়াল স্বরূপ এক বছর এক দেড় বিঘা জমি নিয়ে দুই বা তিন আইটেম করতে পারে। তারপরে যেটা উনি মনে করবো, উনি কনফিডেন্স পাবে যে আমি এটা ভালো করতে পারবো, তারপর সে বড় করতে পারে। আর সবচেয়ে ইজি হলো আপনি পেঁপে ক্ষেত করা, আমাদের এলাকায় যেটা করে এটা সবচেয়ে ইজি। আপনি যদি এটা 20 বিঘা করেন আপনার সমস্যা হবে না, কারণ এটা আপনি লেবার করবেন, কারণ 20 বিঘার মাল তো আপনি একা ছিঁড়তে পারবেন না, একা নিতে পারবেন না। ওই আপনার লেবাররা ছিঁড়বে, লেবাররাই ভরবে, লেবাররাই নিবে, খালি জাস্ট আপনি খালি দেখভাল করবেন, বাজারে যা বিক্রি করবেন, এতটুকুই।
তার মানে আপনি বলতেছেন যে সবচেয়ে সহজ ইয়া হচ্ছে চাষ হচ্ছে পেঁপে চাষ।
পেঁপে চাষ
আপনি তো ওমান থেকে এসেছেন, সেখানে কৃষি কাজ করেছেন, আপনার অভিজ্ঞতা থেকে বলবেন, বিদেশে না গিয়ে বাংলাদেশে কৃষিকাজ করলে কি বেশি লাভ করা সম্ভব?
এটা ফ্যাসিলিটির উপর ডিপেন্ড করে। আপনার যদি জায়গা থাকে আর লিজ নিয়ে করতে হলে আপনার অভিজ্ঞতা লাগবে। দেখা গেলো আপনি 4 পাখি 5 পাখি লিজ নিলেন, আপনি অভিজ্ঞতা নাই, আপনি লিজের টাকা দিয়ে তুলতে পারবেন না। আর আবহাওয়া তো অনেক টাফ, আপনি আবহাওয়ার পরে অনেক কিছু ডিপেন্ড করে।
একটু আগে আমাকে কীটনাশক প্রতিষ্ঠানের প্রতি ক্ষোভ প্রকাশ করতে দেখলাম, এর পেছনে কি কারণ?
95% মানে মূর্খ বলে চলে, যে আমার বাপ চাচারা যে কৃষক ছিল, সার বিষের দোকানে যায়, এদেরকে নানান, তারপরে ওই মালগুলো অনেক 2 নম্বর বাইরে গেছে। তো আসলে আসল নকলের ভিতরে আমাদের কৃষক ভাইরা খুব লসে আছে, যে কীটনাশক দেখা গেলো 2টা লাগবে, দোকান থেকে 4টে দিয়ে দেয়। যে সেক্ষেত্রে কী হয়, যে আপনার সবজিতে কীটনাশক বেশি ইউজ হইতেছে, মানবদের রোগ বালাই বাড়তেছে।
অনেকেই বিদেশে গিয়ে কৃষিকাজ করে, অথচ দেশে করতে লজ্জা পায়। আপনার এই নিয়ে কি বক্তব্য?
আসলে একটা জিনিস কি, আমাদের এলাকায় যারা বাইরে গেছে, যারা 15 বছর 20 বছর বাইরে থেকে আসছে, আসার পরে আবার সে কৃষিকাজই করে বা এটাই করে। যদি দেশে যদি একটু 2 বছর 5 বছর কষ্ট করে যদি সেট হওয়া যায়, তো এটাই সবচেয়ে বেটার। আর আমাদের গার্জেনের সমস্যা আছে এখানে, বাইরে পাঠানোর জন্য একটা ছেলের 3-4 লাখ টাকা ঋণ করে দিবে, 5 লাখ টাকা ঋণ করে দিবে, কিন্তু কি হয়, দেশে একটা কিছু করার জন্য কৃষিকাজ করবে, এটা করবে সেটা করবে, 2 টাকা দেয় না। এই কারণে আর কি এই যে যুবকরা বিদেশে যায়, মানে এই যে গার্জেনরা সচেতন না, গার্জেনদের সচেতন হইতে হবে।
প্রিয় দর্শক, মানিকগঞ্জ জেলার সিংড়া ধরলা গাজিন্দা গ্রামের বাসিন্দা সানোয়ার হোসেন আমাদের শিখিয়েছেন, সঠিক সিদ্ধান্ত, পরিশ্রম আর সাহস থাকলে দেশের মাটিতেই গড়া যায় সফল ভবিষ্যৎ। শুধু কথা নয়, তার খ্যাতি তার অর্জনের প্রমাণ। বিদেশে নয়, নিজের মাটিতেই গড়ুন জীবনের আসল বিপ্লব, সবুজ বিপ্লব। ইচ্ছা, পরিশ্রম আর সাহস থাকলে গ্রামেও গড়ে তোলা যায় সোনালী ভবিষ্যৎ। বিদেশে নয়, নিজের মাটিতে গড়ে তুলুন আপনার স্বপ্নের জীবন। সবুজ বিপ্লব ২৪৭ কৃষির একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, কৃষির নতুন পথ চলা। চ্যানেলের উদ্দেশ্য কৃষিকে আধুনিক ও লাভজনক করে তোলা, বেকারত্ব ঘুচানোর নতুন পথ সৃষ্টি করা। যদি আপনিও এই পথে আগ্রহী হন, তাহলে প্রতি সপ্তাহে সবুজ বিপ্লব ২৪৭-এর ভিডিওগুলো আপলোড করা হয়, নিয়মিত দেখুন। আরও অনেক সফলতার গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবুজ বিপ্লব ২৪৭-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।